আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই আমরা, আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই। হিন্দু মুসলিম সবাই মিলে দেশ গড়িতে চাই, দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে এসো রে সবাই, তোমরা এসো রে সবাই। আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই আমরা, আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই। একসাথে তে দেশ গড়িতে সবাই আমরা চাই, থাকবে না তো দ্বিধা দ্বন্দ্ব, ভুলে যাব ভাই, আমরা ভুলে যাব ভাই। একসাথে তে সবাই মিলে দেশ গড়িতে চাই, আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই আমরা, আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই।
প্রধান অতিথি হিসাবে থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
দেখেছি ভাই, আমরা চোখে দেখেছি ভাই, আন্দোলনে কত দে ছাত্র জীবন দিল ভাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের
গণহত্যারই বিচার আমরা বিশ্বের কাছে চাই, গণহত্যার বিচার আমরা বিশ্বের কাছে চাই।
সাংগঠনিক সম্পাদক চিন্ময় দাস, তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই আমরা, আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই।
ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ।
থাকবে না তো দ্বিধা দ্বন্দ্ব, ভুলে যেতে চাই, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গরিব ভাই, সবাই দেশ গরিব ভাই।
আমাদের মাঝে উপস্থিত আছে রমনা কালী মন্দিরের সংগ্রামী সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ভদ্র, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই আমরা, আগের সেই দিনগুলো ফিরে পেতে চাই।